400 volt, 400 volt, 400 volt, 12 volt 400 watt, sorry 12 volt 400 watt.
400। আচ্ছা,
যারা এই পাম্পটা নিতে চান, এটা হলো আপনার 4 ইঞ্চি বোরিংয়ে ঢুকবে।
এই যে সোলার দেখাচ্ছে, যে সোলার দিয়ে যে কয়টা সোলার লাগবে, কি কি লাগবে।
জি, এগুলো জি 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 এখানে সব দেওয়া আছে। এবং আপনার হলো 400 ওয়াট, 24 ভোল্ট 400 ওয়াট এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এটা আপনারা চাইলে 110 ফিট নিচ থেকে পানি উঠাইতে পারবেন, 110 ফিট 120 ফিট নিচ থেকে পানি উঠাইতে পারবেন।
110 ফিট নিচে
এটা পার ঘন্টায় পানি দিবে আপনার 3000 থেকে 3500 লিটার পার ঘন্টায়, পার ঘন্টায়।
পার ঘন্টায়।
এটা খুবই স্পিড, 5 ইঞ্চি বোরিংয়ের জন্য এগুলো নিতে পারবেন।
আচ্ছা,
এটার প্রাইস রাখা যাবে 14,500 টাকা, 14,500 টাকা।
14,500 টাকা।
এই মালটা কিন্তু অনেক হেভি, অনেক ওয়েট মাল, অনেক ওয়েট মাল, ঠিক আছে।
অনেক অনেক হেভি। আচ্ছা, বুঝতে পারছি,
এটারও 1 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, এগুলো তারও অনেক হেভি তার, জি অনেক হেভি তার, জি জি তার তো কথা সব পেয়ে যাবেন আপনারা প্রত্যেকটা মালের সাথেই।
অনেক হেভি। তার সাথে সাথে দিয়ে দিছে আর কি। আচ্ছা আচ্ছা
তারপরে আসেন আরেকটা পাম্প নিয়ে বলে আমরা কথা বলি। এই পাম্পটা হলো আপনার 48 ভোল্ট, 48 ভোল্ট 550 ওয়াট।
আচ্ছা আচ্ছা, 48 ভোল্ট, এটা কি কারেন্টে চলবে?
জি, এটা ব্যাটারি সোলার, সোলার, জি জি 48 ভোল্টও সোলার।
এই 48 ভোল্ট সোলার। আচ্ছা আচ্ছা
এই পাম্পটা আপনারা সোলারে চলবো। এই পাম্পটা আপনারা এই 48 ভোল্টের 550 ওয়াট সোলার দিলেই হবে, অর্থাৎ 24 ভোল্টের দুইটা সোলার দেবেন, 48 ভোল্ট হয়ে যাবে।
আচ্ছা
তখন এটাতে পানি উঠবে পার ঘন্টা 4000 লিটার।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে হলো আপনার 16,000 টাকা। এই পাম্পটার প্রাইস পড়বে 16,000 টাকা এবং এটা প্রায় আপনার 150 থেকে 200 ফিট নিচ থেকে পানি উঠাইতে পারবেন।
16,000 টাকা, 150 থেকে 200 ফিট।
জি, এটা হলো 1.25 ইঞ্চি ডেলিভারি, হলো 1.25 ইঞ্চি।
আচ্ছা, কেউ যদি চায় এটা নল বড় করতে পারবে, মানে
জি জি চাইলে নল বড় করতে পারবেন, 1.5 ইঞ্চি নলও করতে পারবেন এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে বড় করার সিস্টেম আছে।
বড় করার সিস্টেম আছে এটা, এটা চাইলে বড় করতে পারবেন, তার ছোট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ছোট করতে পারবে। আচ্ছা,
তারপর আরেকটা আসি, আরেকটা পাম্প আসি, সেই পাম্পটা হইলো আপনার,
নামানো লাগবে না, এইভাবে দেখান, যেহেতু ভারী এই জিনিসগুলো ভারী, ওই সাইডে রেখে আপনি দেখাতে পারেন।
হ্যাঁ এই পাম্পটা আপনি এই পাম্পটা নিতে পারেন। এই পাম্পটা হলো 72 ভোল্ট, জি 72 ভোল্ট 750 ওয়াট, 72 ভোল্ট 750 ওয়াট, 6 ইঞ্চি ডেলিভারি।
72 ভোল্ট। আচ্ছা
এটা 2 থেকে 250 ফিট নিচ থেকে পানি উঠাইতে সক্ষম।
আচ্ছা,
এই পাম্পটার প্রাইস পড়তেছে হলো আপনার 18,500 টাকা, 18,500 টাকা এই পাম্পটার প্রাইস পড়তেছে।
18,500 টাকা। এটা কি ফিক্সড প্রাইস বলতেছেন? যে প্রাইসগুলো বলতেছেন
এটা ফিক্সড প্রাইসে বলতেছি, তারপরেও হয়তো কিছু আমরা ছাড় করবো, অনার কিছু করবো।
অর্ডার করবেন, যদি আসে কেউ অর্ডার করে
যে নবাবপুর সরাসরি চলে আসবে তার আগে অবশ্যই অনার করবো আমরা, ঠিক আছে।
অর্ডার করবেন। আচ্ছা, গাড়ি ভাড়া হলো অন্তত দিতে পারবেন আর কি।
হ্যাঁ ঠিক আছে, অনার করে দেবো।
আচ্ছা,
তারপর এটা আছে 1.5 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটা হলো 1.5 ইঞ্চি ডেলিভারি, 750 ওয়াট, 72 ভোল্ট।
1.5 ইঞ্চি। আচ্ছা,
এটাও 72 ভোল্ট। এটা পার ঘন্টায় পানি দিবে 6000 লিটার, পার ঘন্টায় 6000 লিটার।
6000 লিটার,
এই পাম্পটার দাম রাখতেছি আমরা 22,000 টাকা।
22,000 টাকা।
এটা যারা নিতে ইচ্ছুক তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। এই পাম্পগুলো আমাদের রেডি স্টকে আছে, অ্যাভেলেবেল।
আমরা অলরেডি কিন্তু বলে দিচ্ছি এটা কত ওয়াট কত, মানে এটা বোঝার সুবিধার্থে যেন ওনারা বুঝতে পারে যে কোনটা ওয়াট কত টাকা বলেছি, সেটা প্রাইস জেনে যাচ্ছে আর কি।
জি ভোল্ট, জি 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 হ্যাঁ জি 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 সেটাই।
আচ্ছা, পাশাপাশি তো এখানে আরও রয়েছে যেহেতু একই রকমের।
তারপরে আর একই রকমের। তারপরে আছে হলো এই যে এই পাম্পটা, এটা হলো 4 ইঞ্চি বোরিংয়ের জন্য।
আচ্ছা
আগে যেগুলো দেখাইছি 3 ইঞ্চি বোরিং, এটা হলো 4 ইঞ্চি বোরিংয়ের জন্য।
আচ্ছা
এটা পার ঘন্টায় পানি দিবে 9000 লিটার। এটাও 750 ওয়াট, 1.5 ইঞ্চি ডেলিভারি।
আচ্ছা,
ঠিক আছে, এটা 1.5 ইঞ্চি ডেলিভারি। এটার প্রাইস হলো আপনার 26,000 টাকা।
এটা অনেক মোটা।
অনেক মোটা, অনেক হেভি এটা।
কত বললেন, কত ওয়াটের এটা?
এটা হলো 72 ভোল্ট 750 ওয়াট, 72 ভোল্ট।
750 ওয়াট, 72 ভোল্ট।
জি
আপনারা মনে রাখবেন যে আসলে কোনটা কত ওয়াট বলতেছে, আর প্রাইস কিন্তু মনে রাখবেন যে কত টাকা বলতেছে,
হ্যাঁ, আর আপনারা যদি মানে প্রাইস ভুলে যান ভিডিও দেখে, এটা স্ক্রিনশট দিয়ে আমরা দেখাইলে আমরা বলে দিতে পারবো কোনটা কি সাইজ।
বুঝতে পারবেন। আচ্ছা,
তারপর আরেকটা আছে, এটা হলো সবচেয়ে বড় আকর্ষণ, সেটা হলো আপনার এটা আছে, যেমন এটার ভিতরে একটা আছে হলো আমাদের কাছে 72 ভোল্ট 750 ওয়াট 2 ইঞ্চি ডেলিভারি, পার ঘন্টায় 14,000 লিটার, পার ঘন্টায় 14,000 লিটার।
14,000 লিটার পার ঘন্টা, বা এটা তো পুরো একদম একটা মানে এলাকা চালাতে পারবে।
জি জি, এগুলো যারা আপনার ইরিগেশন কাজ করে ওরা এই পাম্পগুলো বেশি নিয়ে নেয়। ঠিক আছে, এই পাম্পগুলো এনে আমাদের এই সাথে যোগাযোগ করলে সেটার আমরা স্ক্রিনশট দিলে এগুলো যে ভিডিওগুলো আছে সেগুলো আমরা দিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা যেটা নাকি আপনার সোলার, শুধু এটা 750 ওয়াট সোলারে চলবো। এটার প্রাইস রাখতেছি আমরা বর্তমানে 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকা। আর কি সোলার ছাড়া যদি এটা কেউ নিতে চাচ্ছে?
এটা আমরা তো সোলার ছাড়াই দিব, সোলারটা ওনারা অ্যাড করে নেবে, সোলারটা ওনারা দেবে আমরা।
ও আচ্ছা, সোলার ছাড়া। এখন যদি কেউ চায় যে কারেন্টে চালাবে, এটা তো
হ্যাঁ, কারেন্টের চালানো সেটার জন্য আবার আলাদা একটা মোটর আছে। এই যে এই মোটরটা দেখেন, এই যে মোটরটা, এই মোটরটা হলো আপনার এসিডিসি আমরা বলে থাকি।
আলাদা মোটর। আচ্ছা আচ্ছা
এটা কারেন্টে চলবো প্লাস সোলারে চলবে, দুইটাই চলবে।
আচ্ছা, দুইটাই চলবে।
এটা হলো আপনার 1100 ওয়াট।
আচ্ছা,
এটা আপনার চাইলে আপনি 12 ভোল্ট সোলার দিয়ে চালাতে পারবেন, চাইলে 24 ভোল্ট সোলার দিয়ে চালাতে পারবেন, চাইলে 48 ভোল্ট দিয়ে চালাতে পারবেন। আপনার যেমনি খুশি আপনি চালাইতে পারবেন, কারেন্টও চালাইতে পারবেন।
কারেন্টও চালাতে পারবেন। সেক্ষেত্রে এটা প্রাইস কত পড়বে?
এটার সাথে আপনার এরকম একটা কন্ট্রোলার আমরা দিয়ে দিচ্ছি, এরকম কন্ট্রোলার।
ও, এই কন্ট্রোলার। আচ্ছা আচ্ছা
জি, এই পাম্পটার সাথে আমরা কন্ট্রোলার দিচ্ছি। এটা হলো 1.5 ইঞ্চি ডেলিভারি।
আচ্ছা,
এটা 1.5 ইঞ্চি ডেলিভারি। এটা ঘন্টায় পানি দিবে 8000 লিটার, 8000 লিটার।
8,000 লিটার,
এবং এটার প্রাইস রাখতেছি আমরা হলো 33,000 টাকা, 33,000 টাকা এটার প্রাইস রাখতেছি।
33,000 টাকা।
তারপর এটার সাথে তার একটু থাকবে, তার ওনার যেটুকু প্রয়োজন সেটুকু কানেক্ট করে নিবে।
এটার সাথে তার থাকবে এতটুকুই। আর এটার সাথে সরঞ্জাম যা কিছু থাকবে।
হ্যাঁ, সেটা আমরা অবশ্যই দিয়ে দেবো। সেটা একটা কার্ডের প্যাকেট, অনেক সুন্দর প্যাকেট, সেটা আমরা দিয়ে দেবো সাথে।
আচ্ছা
তারপর এখানে আছে এসিডিসি সোলার পাম্প 2 ইঞ্চি ডেলিভারি।
আচ্ছা
ঠিক আছে, 2 ইঞ্চি ডেলিভারি। এটার সাথে এরকম একটা কনভার্ট পাবেন, চাইলে এটা কারেন্টও চালাইতে পারবেন, চাইলে এটা সোলারে চালাইতে পারবেন।
আচ্ছা,
এটা 1100 ওয়াট।
এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস, এটা ঘন্টায় পানি দিবে হলো আপনার হলো 15,000 লিটার, 15,000 লিটার।
15,000 লিটার,
এটার প্রাইস পড়বে 37,000 টাকা, 37,000 টাকা।
37,000 টাকা।
এটা
ভিউয়ার্সরা, এখানে কিন্তু যতগুলো মোটর দেখালাম আপনারা কিন্তু প্রাইসগুলো একটু মনে রাখবেন যে আর অলরেডি বোল্ট কত কি কত সবকিছু কিন্তু ভিডিওর মাঝে বলা আছে এবং প্রাইস কিন্তু বলার সাথে সাথে বলা আছে। আমরা নেক্সট আরো অনেক কিছু দেখব।
মোবাইল চার্জ দিতে চাইতেছেন বা পাশাপাশি বাতি চালাবেন, সেক্ষেত্রে তাদের জন্য আমরা নিয়ে আসছি একটা ইনভার্টার, ডিজিটাল ইনভার্টার। আপনার এখানে আপনার দেওয়া আছে ইউএসবি কেবল, এখানে আপনার সব কিছু দেওয়া আছে, মোবাইল চালাইতে পারবেন, প্লাস হলো আপনারা বাতি চালাইতে পারবেন, ফ্যান চালাইতে পারবেন, সব কিছু চালাইতে পারবেন এখানে আমাদের সোলারের মাধ্যমে।
সোলার মাধ্যমে। আচ্ছা
এখানে আমাদের 10 ওয়াটের থেকে শুরু করে 150 ওয়াট পর্যন্ত আছে।
আচ্ছা
এই যে দেখেন, আমি যদি আপনাকে বড় মালগুলো দেখাই, এই এখানে ইনভার্টারের সাথে ওনারা কি কি চালাচ্ছে সেগুলো সবই দেখাচ্ছে। এই যে একটা সোলারের মাধ্যমে উনি চলতেছে, এলে আপনার এই যে দেখেন এইখানে চলতেছে ইপিএস চলতেছে, তারপরে এই যে বাসা বাড়িতে লাইট চলতেছে এই সোলারের মাধ্যমে, কারেন্টের লাইনগুলো যেগুলো আছে টিভি চলতেছে, কারেন্টের লাইনগুলোর সাথে এগুলো চলতেছে।
আচ্ছা আচ্ছা, ওই টিভি চলতেছে, টিভি চলতেছে।
তারপরে এইটা এগুলো হলো আপনার হলো 150 ওয়াট, ঠিক আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কিরকম হতে পারে তোফাজ্জল ভাই?
এগুলির প্রাইস হলো আমার এক একটা এক এক প্রাইস, এগুলো অনেকগুলো আইটেম তো, এগুলো আপনারা সবাই স্ক্রিনশট দিয়ে রাখবেন বা আমাদের কাছে বলবেন, আমরা ওইভাবে এগুলো আপনারা দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর এই পাম্পগুলো কিন্তু এগুলো সব কিন্তু ডিজিটাল, এগুলি সব ডিজিটাল।
ডিজিটাল মিটার।
এটা হলো যে দেখেন এখানে লেখা আছে 150 12 ভোল্ট 24 ভোল্ট আউটপুট।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, প্রতিটা ডিজিটাল মিটার।
আপনারা 12 ভোল্টও করতে পারবেন, 24 ভোল্টও করতে পারবেন এগুলাই। তারপর আমি আপনার প্রচুর আছে, এই যে আমি আরেকটা জিনিস আপনাকে দেখাই রুবেল ভাই, দেখেন আরেকটা জিনিস আপনারা দেখেন, হ্যাঁ এই যে আরেকটা জিনিস দেখেন, এই যে এখানে আপনারা কিন্তু দেখা যায় যে এখান থেকে আপনারা অনেকে ব্যাটারি চার্জ করতে সোলারে প্রবলেমে পড়তেছেন বা মোবাইলও।
আচ্ছা, এখানে কিন্তু প্রচুর রয়েছে, যার যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিবেন আর বোল্টগুলো বলবেন। আচ্ছা আচ্ছা
এই দেখেন এখান থেকে এই যে দুইটা সোলার থেকে এখানে লাইন চলে আসছে, এখানে ব্যাটারি চলে আসছে, এখানে বাল্ব চলে আসছে, এখানে মোবাইলে চার্জ দিতে পারতেছেন।
আচ্ছা,
কিন্তু এই কনভার্টারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং পাইকারি দামে খুবই কম দামে। যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে ছবিগুলো আছে সেগুলো আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা পাঠিয়ে দেবেন, আমরা এবং রেট এবং ওয়াট এবং কীভাবে চালাতে হবে সব বলে দিব।
বলে দেবেন। ছোট বড় সবগুলো আছে।
এই ছোট বড় সবগুলো আছে, এই যে এগুলো ছোট আছে 20 আছে, 40 20 আছে, 30 আছে, 40 আছে, 50 শুদ্ধ আছে আমাদের কাছে, সব ধরনের বড় বড় আছে।
আচ্ছা, খালি
এই যে দেখেন কত বড় বড় আমাদের কাছে আছে। যারা নাকি নিতে ইচ্ছুক তারা আমাদের কাছে পাইকারি এবং খুচরার সব ধরনের সুবিধাই পেয়ে থাকবে, সব ডিজিটাল আমাদের কাছ থেকে।
আচ্ছা, সম্পূর্ণ ডিজিটাল।
হ্যাঁ, আমাদের কাছে যে পণ্যগুলো পাবেন পুরো নবাবপুর ভিতরে আশা করি পাবেন না।
মানে আপনি যে প্রাইসগুলো দিবেন সে চ্যালেঞ্জ প্রাইস থাকবে।
হ্যাঁ, পুরো নবাবপুরে দেবেন। এই যে দেখেন আরেকটা কত বড় একটা ইয়া, দেখেন এটা পুরাটা কত বড় স্টিল, কত বড় জিনিস, এটা পুরাটা অনেক হেভি, এটা অনেক হেভি এটা, ঠিক আছে, দেখতেই যাওয়া যে অনেক হেভি।
এই তো অনেক হেভি দেখা যাচ্ছে, দেখতেই দেখা যাচ্ছে যে অনেক হেভি। আচ্ছা
এবং এগুলো যারা নিবেন তারা অবশ্যই স্ক্রিনে আমরা ইমুতে নক করবেন, আমরা ছবি দিব, এটা মডেল নাম্বার দিব, দেখবেন, দেখার পরে তারপরে এগুলো আপনারা নিতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে।
ওকে
পাশাপাশি আমরা আরো অনেক কিছু দেখতেছি।
জি, ওকে ওকে, আসসালামু আলাইকুম।
এত আইটেমের ইগুলা দেখালেন, এগুলা তো ওয়ারেন্টিটা আপনি বললেন না যে আসলে কতদিনের ওয়ারেন্টি থাকবে?
এগুলো 1 বছরের ওয়ারেন্টি আছে, 6 মাসের ওয়ারেন্টি আছে, 2 মাসের ওয়ারেন্টি আছে, 2 বছরের। যারা নিবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে ভিডিও ফোনে দেখবেন, তারপরে মাল কিনবেন।
আচ্ছা
এখানে কিন্তু আপনি অনলাইনে অনেক ধোকাবাজি শুরু হয়ে গেছে, আমাদের কাছে আপনারা ভিডিও ফোনে দেখে আমাদের দোকানে আইসা সুদ্ধা কিনতে পারবেন।
আচ্ছা
যারা দোকানে আসবেন তাদের জন্য এক্সট্রা একটা ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, আর তো 64 জেলায় কি কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা আছে?
জি, 64 জেলায় কন্ডিশনের ব্যবস্থা আছে। যেগুলো ছোটো মাল এগুলো আমরা জেলা পর্যায়ে কন্ডিশন দিই, যেগুলো নাকি বড় মাল যেগুলো এটি জেলা পর্যায়ে কন্ডিশনে যায়, আর যেগুলো ছোটো মাল এগুলো আপনার বাসায় পর্যন্ত হোম ডেলিভারির মাধ্যমে মালা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু বড় মালগুলো আপনার হোম ডেলিভারি হয় না, যার কারণে তারা জেলা পর্যায়ে এগুলো অ্যাড্রেস দিলে আমরা মাল পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তাহলে মানে আপনার এইগুলো নিতে হলে সরাসরি নবাবপুর আইসে আপনার সব থেকেও নিতে পারবে, সেক্ষেত্রে কিছুটা অনার করবেন আপনি।
জি জি জি।
আচ্ছা ভিউয়ার্সরা, আসলে এখানে সব ধরনের মাঠ পাম্পগুলো আপনারা দেখলেন যে এখানে কি কি ধরনের পাম্পগুলো রয়েছে, পাশাপাশি কিছু সোলার আইটেম দেখলাম যে আসলে যেহেতু নবাবপুরের মধ্যে সবচেয়ে কম প্রাইসে তোফাজ্জল ভাই কিন্তু এটা নতুন তুলেছে এবং কি সবচেয়ে কম প্রাইসে দিবে আপনাদের জন্য সুবিধার্থে।
ইনভার্টার।
অনেকে রিকোয়েস্ট করেছেন যে আসলে ভাই আপনি সোলারে সব কিছু তোলেন না কেন, সোলারে শুধু পাম্প তোলেন, সোলার সিস্টেমগুলো তোলেন না কেন, অবশ্যই কিন্তু তোফাজ্জল ভাই কিন্তু নিয়ে আসে। তো অবশ্যই যারা আসলে এইগুলো প্রোডাক্ট অবশ্যই প্রয়োজন অবশ্যই পাইকারি দামে পেয়ে যাবেন। তো আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি, নেক্সট একটা ভিডিও দেখবে। আসসালামু আলাইকুম।